শ্রী গুরু শ্রী শ্রী রাম ঠাকুর থেকে আজকের নিবেদন লিখেছেন রোহিণী কুমার মজুমদার। একবার রথের সময় ঠাকুর অনুপস্থিত, ঠাকুরের একখানি চিত্রপট চেয়ারে বসিয়ে পুজো করলাম এবং খিচুড়ি, ভাজা, তরকারি, টক এবং পায়েস দিয়ে ভোগ দেওয়া হয়েছিল। কিছুদিন পর ঠাকুর আমার বাসায় আসিলে আমার স্ত্রী ঠাকুরকে প্রণাম করে বললেন, আপনি রথের সময় ছিলেন না, আমরা আপনার ফটোখানি চেয়ারে বসিয়ে পুজো করেছিলাম এবং অন্নভোগ দিয়েছিলাম। ঠাকুর উত্তর করিলেন, রোহিণীবাবু যখন পূজা করছিলেন আমি তখন তার পিছনের চেয়ারটিতেই বসেছিলাম। আপনার রান্নার তরকারিতে একটু নুন বেশি হয়েছিল। আমি যখন পূজা করিতেছিলাম তখন আপনার আমার পশ্চাতে একখানা চেয়ার ছিল। ওই চেয়ারখানা ঠাকুর যে খাটে শয়ন করতেন তার নিকটেই থাকত এবং সেদিন সত্যিই ভোগের তরকারিতে লবণ অধিক হয়েছিল। বুঝলাম ঠাকুর সর্বজ্ঞ, তিনি যেখানেই থাকুন না কেন আমাদের কার্যকলাপ সবই স্পষ্ট দেখতে পান। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।